আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা একটা নদী। নদীর নাম আত্রাই নদী। মান্দা থানার ভিতর দিয়ে বয়ে গেছে, নওগাঁ জেলার ভিতর অবস্থান। তো এই নদীতে আমরা কি করেছি, নদী তো শুকিয়ে যায় এই শীতকালীন সময়ে, তো শুকিয়ে গেছে। চর আছে, বালিচর। তো চরে আমরা ধান চাষ একটা উদ্যোগ নিয়েছি। তো উদ্যোগে দেখতে পাচ্ছেন অনেকটা ধান লাগানো হয়ে গেছে। এটা আজকে সমান করতেছি, তৈরি করেছি চাষের উপযোগী হিসেবে। তো নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। নদীর ধারের মানুষেরা অলরেডি হাঁস পালন করে, তো হাঁসের একটু প্রবলেম রয়েছে, হাঁস অত্যাচার হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ওখানে আমার এক চাচা একটু পরিষ্কার করছে। চাচা দাঁড়িয়ে আছে, ওর এপার থেকে এগুলো সব আমার আব্বু ইয়ে করে লাগাইছে। আমার আব্বুর পাশাপাশি আমরা সহযোগিতা করেছি। এটা আমি নিজ উদ্যোগে লাগিয়েছি, আর এটাও আমি নিজেই লাগাবো, এই জন্য পরিষ্কার করতেছি। যাই হোক, নদীর ধারে তো আবার পানি আসে, বর্ষার কালে পানি এসে সব কিছু ডুবে যায়। তো যদি আল্লাহ ভরসা, যদি চাষটা সম্পূর্ণ হয়, সফলভাবে আমরা ফসল উঠাতে পারি, তাহলে আমাদের দেখা দেখি আরও মানুষ আগ্রহ হবে। প্রথমবারে আমার আব্বু করেছিল, তখন এত মানুষ নদীর ধারে চাষ করতো না। তারপরে আস্তে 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 দেখা দেখি এখন অনেকেই করতে লাগছে। অনেকে বলতে দু তিনজন লেগে গেছে। সামনে বছর আশা করি আরও, এই যে এদিকে অনেক জায়গা পড়ে আছে, সবাই চাষ করবে। তো চাষ করলে ফসল উৎপাদন হবে, বাংলাদেশের কোনো জায়গা ফালায় রাখার দরকার নেই। ফসল উৎপাদন হলে দেশের উন্নয়ন সম্ভব। একমাত্র উন্নয়নশীল দেশ গড়তে হলে কৃষিতে উন্নয়ন করতে হবে। আমাদের দেশে এটা অনেকে হয়তো বা বোঝে না, পড়াশোনা করে খুব একটা ভালো পর্যায়ে যেতে চায়, এসব নিয়ে ভাবে না। তো এটাও কিন্তু খারাপ না, অনেকটাই ভালো। তো আপনারা যদি মনে করেন না কৃষি বা এগ্রিকালচার এই বিষয়টা নিজের মধ্যে একটু ভালোভাবে ভেবে নিজেকে একটু জানার এবং শিক্ষিত হলে এটার পাশাপাশি রোগ দমন ইত্যাদি ইত্যাদি কাজে অনেক আগাবে, কারণ মূর্খ সূর্খ মানুষ চাষ করে অনেক কিছু ভালো মন্দ বোঝে না, কোন ফসলে কোন ওষুধ দিতে হবে, কোন রোগের কী চিকিৎসা। তো আপনারা শিক্ষিতরা অনেকেই আছেন, তারা যদি চেষ্টা করেন যে এদের পাশে দাঁড়িয়ে এই বিষয়টাকে একটু উন্নত মানে নিয়ে যাওয়ার, অন্যান্য দেশে এটা কিন্তু অনেক আধুনিক কাজকর্মের মাধ্যমে দিয়ে মাধ্যমে পরিচালনা করা হয়। বাংলাদেশে তো এরকম খুব একটা না, তবে আস্তে আস্তে উন্নতির দিকে এগাচ্ছে। তো ওকে, আর কিছু বলবো না, আপনারা একটু শেয়ার দিবেন যাতে এই বিষয়টা সবার মাঝে পৌঁছাতে পারে এবং সবাই এসব করে থাকা জমিতে চাষ আবাদ করে, তাহলে দেশের উন্নয়ন সম্ভব। তো ধন্যবাদ গাইজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমি আপনাদের ফসলের আপডেট মাঝে মধ্যে দিব, আমার ফসলটা কেমন হচ্ছে। তো ধন্যবাদ এ পর্যায়ে, আসসালামু আলাইকুম।